আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি নোয়াখালী থেকে একটি বাসে উঠলাম। বাসে উঠে ভাবলাম সবাইকে রাস্তার সৌন্দর্য দেখাবো। আমার ডানে সুন্দর গাছপালা দেখা যাচ্ছে। এখন আমি আপনাদেরকে দেখাবো বাসের স্ক্রিন। আপনারা হয়তো চিন্তা করছেন এই ধরনের সিনারি নোয়াখালীতে আসে নাকি? অবশ্যই আছে। নোয়াখালী বাংলাদেশের রাজধানী, আপনারা হয়তো জানেন না। এখন আমি দেখতেছি যে ডান পাশে কিছু বড় বড় ট্রাক আমার পাশে দিয়ে চলে যাচ্ছে, বিশাল ট্রাক। ট্রাকগুলো খুবই অদ্ভুত টাইপের। হ্যাঁ, উপরে একটা চাকা দেখা যাচ্ছে, দূরের দারুণ সিনারি দেখা যাচ্ছে, সবুজ সিনারি। যাই হোক, একটু জ্যামে পড়লাম। আমার বাস চলতেছে আস্তে আস্তে, কিছু করার নাই, শুধু ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, ঘুম আসতেছে না, তাই চিন্তা করলাম ভিডিও বানাবো। আবারও আপনাদেরকে বাসের ভিতরে একটু দেখালাম, ডান পাশে সবুজ গাছ, বাইরে প্রচণ্ড রোদ, গরমে ফেটে যাচ্ছে পৃথিবী। বাস আবার চলা শুরু করলো, চলতে আছি, চলতে আছি, চলতে আছি, আস্তে আস্তে যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। আমি চেষ্টা করব আপনাদেরকে প্রকৃতির সৌন্দর্য দেখানোর জন্য। আশা করি সবার কাছে ভালো লাগবে। ঠিক এই মুহূর্তে আমরা কোথায় ঠিক জানি না, তবে আমাদের যাত্রা হচ্ছে গিয়ে সন্দ্বীপ। আমরা সন্দ্বীপে যাব, এরপর সন্দ্বীপ থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ঢাকা যাব। যেতে যেতে ডান পাশের দারুণ সৌন্দর্য উপভোগ করছি আমরা। গাছপালা, পাহাড় পর্বত দেখতে খুবই সৌন্দর্য লাগছে। মাথার উপর একটি ব্রিজ দেখা যাচ্ছে, এখন ব্রিজটি চলে গেল। এরপরে ডান পাশে একটা বাড়ি দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর একটি বাড়ি। এই মুহূর্তে আমাদের যাত্রা বিরতি হবে। যাত্রা বিরতিতে আমি আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করব। যাত্রা বিরতি হচ্ছে গিয়ে কোনো এক জায়গায় অনেকগুলো রেস্টুরেন্টের কাছাকাছি। আমরা আস্তে আস্তে থেমে যাচ্ছি, থেমে যাচ্ছি, থেমে যাচ্ছি। ডান পাশে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছেন। আপনারা যদি কেউ চিন্তা করেন যে এটি নোয়াখালী নয়, তাহলে আপনারা ভুল ভাবছেন, কারণ নোয়াখালী অনেক উপরে চলে গেছে। আপনাদের কিছু বাদাম দেখানো হচ্ছে এখন। আমরা হচ্ছে কি কিছু বাদাম দেখাচ্ছি, কিছু ড্রাই ফ্রুটস দেখাচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো খুবই ভালো লাগছে আমার কাছে। আপনারা যদি চান আপনাদেরকে ড্রাই ফ্রুটস আমি নোয়াখালীতে পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এরপর কিছু ক্যান্ডি, কিছু বাদাম।
যে প্রাইস দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে 75 টাকা, এক প্যাকেটের দাম 75 টাকা, বুঝতে পারছেন? হ্যাঁ, কিছু হচ্ছে গিয়ে আপনাদেরকে ড্রাই ফ্রুটস দেখাচ্ছি, ড্রাই নাটস দেখাচ্ছি। এরপর হচ্ছে গিয়ে দেখেন কত সৌন্দর্য, কত সৌন্দর্য দেখেন। এগুলোকে বলা হয় আপনার জেলি বন। হ্যাঁ, খুব মজাদার, সফট। আশা করি কেউ যদি না খেয়ে থাকেন ইনশাল্লাহ খাবেন। এরপর হচ্ছে কিছু ফার্নিচার, কিছু ডিজাইনের কাপ। বাইরে দৃশ্য দেখাচ্ছি একটু। আমার বাস একটু আমাদেরকে যাত্রা বিরতি দিয়েছে, ঠিক আছে। বাম পাশে দেখতে পাচ্ছি অনেকগুলা কার। এখন আমি চিন্তা করতেছি কী করব, গরম, প্রচণ্ড গরম পড়তেছে, সুতরাং একটু বোরিং লাগতেছে। চলে আসলাম হচ্ছে গিয়ে হরেক রকমের জিনিসপত্রের সামনে। এখানে হচ্ছে গিয়ে মালা, হচ্ছে গিয়ে আর্টিফিশিয়াল জিনিস।